Hello guys, welcome back to my channel RIYAN. তো আজকে আমি ভেবেছিলাম যে সকাল থেকে যা যা করবো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। এবার ঘটনা হচ্ছে সকালে ভেবেছিলাম, এখন রাত হয়ে গেছে, মানে সময় পাইনি আমি ব্লগটা শুরু করার। মানে আজকে হতে চলেছে আমার দাদার হচ্ছে আইবুড়ো ভাত, মানে এক পাশের বাড়ির দাদা, একদম নিজের মতো। তো ঘটনা হচ্ছে আমি ভেবেছিলাম যখন চুল কাটতে গেছিলাম, বাজার করতে গেছিলাম, তখন তোমাদের সব কিছু তোমাদের দেখাবো আর কি। তো হয়নি, যাই হোক এখন থেকে তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, মজা হতে চলেছে। ভিডিও করতে পারিনি ঠিকই, তবে ছোটো ছোটো ক্লিপ নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে মুরগি, এই যে এই যে পিউ। তো প্রথমেই চলে আসলাম আমার মার কাছে। সব রান্নাবাড়ি করছে মা এখন, মানে এখনো শুরু করেনি, সব কাটাকাটি হচ্ছে। এদিকে চা বসিয়ে দিয়েছে, চাটা আমরা এখন খেয়ে নেবো আগে। আর এদিকে মাছ টাছ মাংস টাংস সব আছে। আপাতত কি রান্না হয়েছে মা?
ডাল হয়েছে, এখন চা বসালাম।
হ্যাঁ আচ্ছা,
এমনি কেমন হয়েছে?
জানিসই মা সুপার রাঁধুনি। তো এখন এখানে বাড়াবাড়ি হচ্ছে, সব এখনই রেডি হবে। কেমন সেট করতে পারে হোক, বাস বসে গেছে।
হ্যাঁ
খাচ্ছি, তুমি খাও না, কোনো ব্যাপার না।
D J Manic.
না পর পড়ে যাবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে
Remix by D J Manic. Remix by.
Guys, এই যে আমার প্ল্যান এখন ওরা টেস্ট।
হ্যাঁ, পুরা টেস্ট। এ মা গেছে।
আমি
এ বাবা সুন্দর উঠছে
প্ল্যান।
ভিকি ভাই।